হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। ঠিক, তো আজকে আমরা তোমাদেরকে দেখাতে চলেছি নেটুরিয়ার দুর্গাপূজা প্যান্ডেলটা, ঠিক আছে, কীরকম রেডি হচ্ছে। ঠিক আছে, দেখো এখন এটা রেডি হয়েছে। তো এখন কয়েক মাস লাগবে, এক মাস জাস্ট, আর এক মাস আছে হয়তো। তো ওটাই জন্য রেডি হচ্ছে পুরোটাই, মানে কী বলবো আর বহুতটা রেডি হয়ে গেছে অলরেডি। তো দেখো বহুত কিছু রেডি হয়েছে। চলো তোমাদেরকে দেখাই কী কী ডিজাইন করেছে এবং কী কী হয়নি, ঠিক আছে, চলো। তো বন্ধুরা, তো চলো তার আগে তোমাদের এই প্যান্ডেলটা গোটা ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিই, ঠিক আছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। এর যখন রেডি হয়ে যাবে এর ফুল ভিডিও অবশ্যই দেবো আপলোড, ঠিক আছে। তার আগে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো তাহলে তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাই।
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু।
তো তোমাদেরকে দেখাতে চলেছি যে কেমন ডিজাইন হয়েছে, ঠিক আছে। তো চলো তাহলে দেখাই, তোমাদেরকে দেখাতে চলেছি এখানে খুব সুন্দর কাজ হচ্ছে, ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো কি সুন্দর কাজ হচ্ছে, ঠিক আছে। চলো তো তোমাদেরকে দেখো এনারা এখানে কাজ করছে, প্যান্ডেলে হচ্ছে, দেখে নাও। এই এখানে খাবার হচ্ছে, এই হচ্ছে রেডি। এই ডিজাইনগুলো চলো এবার তোমাদের ডিজাইনগুলো দেখাই। হচ্ছে ডিজাইনগুলো দেখে নাও, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে, এখানে খুব সুন্দর ডিজাইন হচ্ছে। তো দেখো এখানে সমস্ত কাজ চলছে এখানে, দেখে নাও, ঠিক আছে। এটা হচ্ছে এখানে দেখে নাও, তোমাদের দেখিয়ে দিয়েছি, ওটা আরেকবার দেখিয়ে দিলাম। এখানে প্রচুর লোক আছে, দেখে নাও। এখন পাটা সব কিছু আছে এখানে, আর এখানে খাবার হচ্ছে। চলো তাহলে ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। যেখানে প্রচুর কাজ হচ্ছে এখানে। তো ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, দেখে নাও একবার। অসাম একদম, ঠিক আছে। চারপাশ দেখে নাও। এটা হচ্ছে ওই দুর্গা মন্দিরটা, যেটা দুর্গা ঠাকুর প্যান্ডেলটা তৈরি হবে, ঠিক আছে। তো এখানে সমস্ত কেউ সাজানোর জিনিস হচ্ছে, ডিজাইন হচ্ছে। তো এখানে হচ্ছে স্টেজটা, দেখে নাও, ঠিক আছে। এখানে হয় স্টেজটা। তো মানে কি বলবো, নাচ হয়, গান হয়, কেউ কবিতা বলে, ঠিক আছে, নানা রকম জিনিস হয় এখানে। এখানে পুরো পুরো এখানে ফাঁকা আছে তো, বাট কিছু কিছু লোক আসবে কদিন বাদে, মানে নিজের নিজের জায়গা খুঁজে নেবে। এখানে বহুত দোকান লেগে, ঠিক আছে, লাগে এখানে বহুত দোকান। তো দেখে নাও চারিপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নেতুরিয়া প্যান্ডেলটা হচ্ছে। চলো দেখি, ও উনি যদি বলেন যে ঠিক আছে আমি কথা বলে দেবো, তাহলে আমি যদি বলি মানে কী বলবো। তো এখানে সমস্ত, এখানে দেখছো তো সমস্ত কাজ হচ্ছে, দেখে নাও গোটায় প্রচুর কাজ হচ্ছে লাগাতার, যে যা লাগাই দিছে একেবারে, কী বলবো আর তো বেশি দেরি নেই, সেই জন্য সবাই কী বলবো আর জলদির মধ্যে করছে, প্রচুর লোক পরিশ্রম করছে এখানে, দেখে নাও। তোমাদেরকে দেখিয়ে দিয়েছি অলরেডি, তো তোমরা দেখে নেবে, ঠিক আছে। তো এটা থিমটা হচ্ছে তোমার বাহুবলী, ঠিক আছে, এর থিমটা হচ্ছে বাহুবলী। তো এর পুরো ভিডিওটা দেখতে চাও তো মানে কি বলবো আর পুরো ভিডিও এসে যাবে, ঠিক আছে। তোমরা সবাই সাপোর্ট করো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আর একটা ভিডিও বানানো হবে তোমাদের জন্য, ঠিক আছে। তো তোমরা সবাই সাপোর্ট করো যেন আরও কিছু ভিডিও বানাতে পারি তোমাদের জন্য। তো এটা হচ্ছে বাহুবলীর প্যান্ডেলটা, দেখে নাও। এটা হচ্ছে বাহুবলী প্যান্ডেলটা, নেতুরিয়া বাহুবলী প্যান্ডেল হচ্ছে এটা। এখানে বলে দিলাম, আরেকবার বলে দিচ্ছি, এটা হচ্ছে এখানে এটা হবে, ঠিক আছে। এখানে সমস্ত কাজ চলছে এখানে এই ছোট্ট প্যান্ডেলটার মধ্যে। এখানে প্রচুর বাস আছে, প্রচুর জিনিস আছে, দেখে নাও। বাস এই থিমটা হচ্ছে বাহুবলী। তোমাদেরকে এইটুকু জানানো ছিল আমার। তো ঠিক আছে, এর পরে ভিতরে দেখা হচ্ছে, বাই। সমস্ত কিছু লিখে দিয়েছি এবং সমস্ত কিছু উনি বললেন না, আমাকে বললেন না, তাই বললো কি ভিডিও বানাতে পারবো না। তো তাই ওনাকে জিজ্ঞেস করলাম যে এটা কি সামনে কি হচ্ছে এটা প্যান্ডেলটা, বললো বাহুবলী। তাই ঠিক আছে আমি বলে দিলাম। তো সমস্ত কিছু বলে দিয়েছি, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, তাহলে বাই বাই।